আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কীভাবে আপনারা আমাদের অ্যাপসের প্রোডাক্টসগুলো নিয়ে রিসেলিং করে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। সো চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে যদি আমি দেখাই, দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু এখনও তিনশো এগারো টাকার মতো আছে এখনও। এটা কিন্তু আমি সম্পূর্ণ রিসেলিং করে ইনকাম করেছি। সো আমি যদি প্রোডাক্ট অপশানে ক্লিক করি, এখানে কিন্তু হাজার হাজার ক্যাটাগরির পোশাক পাবেন এবং পোস্ট অপশানে ক্লিক করলে আপনি নতুন পোশাকগুলো পেয়ে যাবেন, যেগুলো নিউ হচ্ছে পোস্ট করা হয়েছে সেগুলো পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু একটা বোরকা, এটাও কিন্তু একটা বোরকা। দেখেন দশ ঘন্টা আগে পোস্ট করা হয়েছে, এটাও দশ ঘন্টা আগে পোস্ট করা হয়েছে। এবং নিচের দিকে স্ক্রল করলে দেখেন এখানে কিন্তু আরও দেখতে পারবেন যে এই যে একটা প্রিমিয়াম বোরকার সেট, এটাও কিন্তু দশ ঘন্টা আগে পোস্ট করা হয়েছে। এভাবে হাজার হাজার প্রোডাক্টস কিন্তু ফেসবুক টাইমলাইনের মতো সাজিয়ে দেওয়া আছে। দেখেন আমি যদি একটা প্রোডাক্টসের উপর ক্লিক করি, এটার উপর যদি আরেকটা ক্লিক করি, দেখেন এটার প্রাইস হচ্ছে সর্বোচ্চ প্রাইস, দেখেন এটার প্রাইস হচ্ছে সর্বোচ্চ বারোশো সত্তর টাকা। এটা আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন পনেরোশো টাকা, এর অধিক আপনি বিক্রি করতে পারবেন, সেটা কাস্টমার বুঝে। এখান থেকে যদি আপনি পনেরোশো টাকা বিক্রি করেন, দেখেন আপনার কিন্তু প্রায় দুইশো দুইশো তিরিশ টাকার মতো কিন্তু প্রফিট থাকবে একটা থেকে। আপনি এর থেকে বেশিও বিক্রি করতে পারবেন, সেটা আপনার কাস্টমারের উপর নির্ভর করবে। আমি ছবিগুলো ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর এটা আমি দেখাবো কীভাবে আপনারা মার্কেট প্লেসে পোস্ট করবেন। আমি সবগুলো একটু ডাউনলোড করে নিচ্ছি, আপনারা সময় দিয়ে দেখবেন। ডাউনলোড করা হয়ে গেলে আমি পণ্যের বিবরণ এটা আছে, এটা কিন্তু আমি কপি করে নেব। দেখেন কপি করে নিলাম। এখন আমি চলে যাব সরাসরি আমার ফেসবুক অ্যাপে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মার্কেট প্লেসে চলে যাবেন। মার্কেট প্লেসে চলে যাওয়ার পর সেল আছে, সেল অপশানে ক্লিক করবেন। সেল নিচে আইটেম অপশানে ক্লিক করবেন। আইটেমে আইটেমে ক্লিক করার পর এখানে দেখেন আমার আগে একটা পোস্ট করা ছিল, এটা আমি পাবলিশ করে দিচ্ছি। সব কিছু ঠিক আছে মনে হয়, এটা আমি পাবলিশ করে দিচ্ছি। দেখেন আগে একটা আমার শিডিউল করা ছিল, আমি পাবলিশ করে দিলাম। তারপর সেলাই, তারপর আইটেম, তারপর এখানে অ্যাড ফটোর জায়গায় আমি ফটোগুলো অ্যাড করে নিব। একে একে সবগুলো ফটো অ্যাড করে নিচ্ছি।
সবগুলো ফটো অ্যাড করার পর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমি পণ্যের ডেসক্রিপশন যেটা কপি করছি, পণ্যের বিবরণ যেটা কপি করছি এটা ডেসক্রিপশনে দিয়ে উপরে এটুকু টাইটেল হিসেবে আমি কপি করে টাইটেলে বসিয়ে দিব। এবং হচ্ছে এখানে প্রাইস দেব, হচ্ছে আমি একটা একটু টিক্স খাটাবো। এখানে আমি প্রাইস দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকা, কারণ যাতে এটা ভাইরাল হয় আর যেন বেশি বেশি নক আসে। পরে ক্যাটাগরিটা অলরেডি সিলেক্ট করে দেবে, তার নিচেটা ক্লিক করে এটা আপনি নিউ দিয়ে দিবেন, কারণ এটা আমাদের নতুন পোশাক। তারপর হচ্ছে এখানে দেখেন লোকেশন, লোকেশনে এডিট, এটা হচ্ছে আপনি লোকেশনটা আসলে ইম্পর্টেন্ট, এটা আপনি ঝুম করে যে কোনো একটা জেলায় সিলেক্ট করে দিবেন। ধরেন এই প্রোডাক্টটা আমি আপনি আমি ময়মনসিংহ দিয়ে দিলাম, এরপরে যদি আমি পোস্ট করি সেটা ঢাকা বা রাজশাহী এরকম জায়গায় দিয়ে দেবো, কারণ এক এক জেলায় এক একটা পোস্ট করব, তাহলে অর্ডার বেশি আসার সম্ভাবনা আছে। তারপর সিমরে ক্লিক করে সব বসে এসে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এই যে সিঙ্গেল আইটেম না, আমরা অনেকগুলো আইটেম বিক্রি করবো, মানে আমাদের স্টকে আছে। পরে সব অফার শিপিং এটা চালু করে পাবলিক মিট আপ ডোরবাপ এইগুলো সবগুলো এনেবল করে দিয়ে তার মধ্যে পাবলিশটে ক্লিক করবেন উপরে, এবং হচ্ছে নিচেও আছে। দেখেন আমার এটা কিন্তু পাবলিশড হচ্ছে, দেখেন উপরে কিন্তু ইন রিভিউ দেখাচ্ছে, এটা কিন্তু আমার পোস্ট হয়ে গেছে। এটাও একটু পরে ইন রিভিউ দেখাবে দেখাবে দেখেন এটা কিন্তু ইন রিভিউ দেখাচ্ছে, এটাও কিন্তু পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা পোস্ট দেখার জন্য আপনি এই মানুষের মতো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর your listing এখানে ক্লিক করতে পারেন, অথবা অল লিস্টিং অ্যাক্টিভ এখানে ক্লিক করতে পারেন, তাই কিন্তু দেখতে পারবেন। এবং হচ্ছে যদি আপনি হোমে ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু অনেকগুলো ড্যাশবোর্ড ওপেন হবে, এগুলো কিন্তু আপনি দেখে নিতে পারেন। যারা আমার অ্যাকাউন্ট করছেন তারা কিন্তু অলরেডি দেখে নিচ্ছেন। কীভাবে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেটা যদি একটু বলে দিই, তাহলে আপনি দেখেন সর্বপ্রথম আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন shop base reseller place, shop base reseller place বা SHOP BASE BD লিখে সার্চ করার পরও কিন্তু এসে পড়বে। দেখেন এটা আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নেব। ওপেন করার পর এই দেখেন এখানে লেখা আছে রেজিস্ট্রেশন করুন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এগারো ডিজিটের phone নাম্বার দিবেন। phone নাম্বার দেওয়ার পর ওটিপি পাঠান, এই অপশানে ক্লিক করেন, আপনার ওটিপি পাঠাবে। তারপরে ছয় সংখ্যার ওটিপিটা আপনি লিখে আবার আবার নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর আপনার কিছু পার্সোনাল ইনফরমেশন দেবেন, নাম, আপনার নাম, ঠিকানা এবং হচ্ছে শপের নাম চাবে, সেখানে আপনার নিজের নাম দিয়ে নেবেন। তারপরে হচ্ছে আপনি পাসওয়ার্ড দিবেন, তার মধ্যে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে সেলার কোড ব্যবহার করবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দশ চোদ্দো তেত্রিশ, এই সেলার কোডটা ব্যবহার করবেন, আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে কোনো সমস্যা হলে আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন, আমি সব কিছু আপনাকে ডিটেলসে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সব কিছু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।